পাথারকান্দির আসাম ত্রিপুরা সীমান্তের কাঠালতলি এমভি স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সুজয় কুমার দামকে বিদায় সংবর্ধনা জানালো স্কুল কর্তৃপক্ষ। শনিবার স্কুল প্রেক্ষাগৃহে এক সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। বাঘন জিপির প্রাক্তন সভানেত্রী শিপ্রা রানী কৈরির পৌরোহিত্যে আয়োজিত সভার শুরুতেই বিদায়ী শিক্ষক সহ অন্যান্য অতিথিদেরকে উত্তরীয় এবং ফুলাম গামছা দিয়ে বরণ করা হয়। পরে স্কুল কর্তৃপক্ষ সহ শিক্ষার্থীদের পক্ষ থেকে বিদায়ী শিক্ষক সুজয় কুমার দামকে ফুলের মালা, গীতা, মানপত্র, শাল সহ অন্যান্য উপহার সামগ্রী দিয়ে বিদায় সংবর্ধনা জানানো হয়। বক্তব্যে অবসরপ্রাপ্ত বিদায়ী শিক্ষক সুজয় কুমার দাম বলেন, একটি কঠিন সময় কাঁঠালতলিতে এসেছিলেন তিনি। সেই সময় রাস্তাঘাটের করুণ অবস্থা ছিল, কিন্তু এখানে আসার পর থেকে এলাকাবাসীর যে ভালোবাসা পেয়েছেন তা চিরস্মরণীয় হয়ে থাকবে বলে মন্তব্য করেন তিনি। নিজের দায়িত্ব যতটুকু ছিল তা যথাযথভাবে পালন করার চেষ্টা করেছিলেন। দীর্ঘ সময় এই স্কুলে শিক্ষকতা করেছেন, সরকারি নিয়ম অনুযায়ী বিদায় নিচ্ছেন। তবে এই স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক এবং অভিভাবকদের কাছ থেকে যে ভালোবাসা পেয়েছেন তা কখনো ভোলার নয় বলে মন্তব্য করেছেন। সবশেষে ছেলে মেয়েদেরকে পড়াশোনায় আরও মনোযোগী এবং অধ্যয়ন করার আহ্বান জানিয়েছেন বিদায়ী প্রধান শিক্ষক।
স্কুলের এসএমসির সব সদস্য সদস্যবৃন্দগণ এবং আমার উভয় স্কুলের আমার প্রিয় ছাত্রছাত্রীগণ, আজকে সালাম স্যার, মতাই স্যার খুব সুন্দরভাবে ওনাদের মূল্যবান বক্তব্য তুলে ধরেছেন। আর সাজিদা এবং সুস্মিতা খুব সুন্দরভাবে, খুব সুন্দর হয়েছে তোমাদের, খুব সুন্দরভাবে বলেছ। আজকে আমার বিদায় সংবর্ধনা, কিন্তু আমি নিজে মানে বিদায় সংবর্ধনা আমি নিজে কিন্তু মনে করতে পারছি না যে আজকে আমার বিদায় সংবর্ধনা। আমি তো মনে ভাবছি, আমার মনে হচ্ছে যে আমার বোধহয় চাকরি আরো আছে 10 বছর, এরকম মানে মনে ভাব আছে। আর আমি তো অনেক সময় স্কুলে আমি মানে 30 সেপ্টেম্বর রিটায়ার করেছি, কিন্তু অনেক সময় আমি বাসায় পরিবেশ থেকে মনে হয় আজকে আমি যাব, স্কুলে যাব।
পেশাকে উনি সুষ্ঠুভাবে সম্পন্ন করে সম্মানের সহিত উনি অফিসিয়ালি এবং অত্র এলাকার বিশিষ্টজনের, গুণীজনের, শিক্ষকজনের প্রশংসা কুড়িয়ে আজকে উনি আমাদের মধ্যে বিরাজমান হয়েছেন। সব জিনিসেরই বিদায় হয়, বিদায় শব্দটা কিন্তু অনেক কষ্টের হয়। যদিও আনুষ্ঠানিকভাবে আমরা আজকে বিদায় ওনাকে জানাবো, কিন্তু আমরা আমাদের মন প্রাণ থেকে বিদায় জানাতে পারবো না, কারণ এটা সম্ভব নয়। আমি নিজে বিগত 6 বছর যাবৎ ওনার সংস্পর্শে ছিলাম, ওনার অনেক উপদেশ, অনেক পথ চলার পথে শিক্ষকতা করার সাথে ওনার পরামর্শ মেনে অনেক কাজ করেছি।